Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো টোটো চলে এসেছে, উঠে পড়লাম টোটোতে। আর তারপরে এই যে টোটো দেখো ছেড়ে দিয়েছে। আর আজকে কিন্তু আমাদের এখানে ভীষণ শীত পড়েছে। তো দেখো মন্দিরের সামনে প্রায় চলে এসেছি। আর তোমরা এই পর্যন্ত দেখেছো অথচ লাইক দাওনি, তো প্লিজ সবাই কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কিন্তু একদম ভুল করো না। তারপরে তো দেখো স্টেশনে চলে এসেছি, আর এসে এই যে বসে পড়েছি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে 10টা, 10টা বলছি, কত, 11:30, মানে 11:30। আর ট্রেন এই দেখো, বলতে বলতে কিন্তু ট্রেন চলে এসেছে। এটা হচ্ছে 11:47-এর ট্রেন। তারপরে এই যে যাচ্ছি নন্দিনীকে স্কুলে দিতে। তো এই যে দেখো দিয়ে আমি আবার চলে এসেছি এই যে ট্রেনে বাড়িতে যাচ্ছি। আর তারপরে কিন্তু আবার রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি, কিন্তু নন্দিনীকে আনতে যাচ্ছি। আর এখন বাজে 2:10। তো হাঁটতে হাঁটতে স্টেশনের কাছে কিন্তু প্রায় চলে এসেছি। তো এই যে দেখো আমি চলে এসেছি, আর ওইদিকে ট্রেনটা কিন্তু এই যে যাচ্ছে। আর তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখো আমাদের ট্রেনটাও চলে এসেছে। তারপরে এই যে স্কুল থেকে নন্দিনীকে নিয়ে আমি চলে এলাম প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে এসে এই যে বসে আছি, আর নন্দিনীকে ড্রেস চেঞ্জ করে দিলাম, আর খাবার নিয়ে গেছিলাম। তো এই যে নন্দিনী বসে বসে এখন খাচ্ছে। তো আজকে আবার পড়া আছে। তো প্রথমে তো ছিল সকালবেলায় নাচ ছিল 12টা থেকে 3টে পর্যন্ত। তারপরে আবার 4টের থেকে মণিদাদার কাছে পড়া আছে। তো সেই জন্য এখানে বসে আছি। এই যে পর্ণাশা আর নন্দিনী দুজনে স্টেশনে বসে খেলা করছে, কারণ এখনও পড়া তো অনেকটাই বাকি। মানে 3টের থেকে 4টে, 1 ঘন্টা বসে আছি প্ল্যাটফর্মে। আর ছুটি হবে আবার 6টা, 4টে থেকে 6টা পর্যন্ত পড়া। তো দেখো ট্রেন যাচ্ছে, আর কি বলবো ভুলেই গেছি। তো তোমাদের তো আগের দিন দেখিয়েছি গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের আলপনাটা।
তো এখন বসে বসে কী আর করব, ট্রেন দেখছি, কিছুই তো আর করার নেই। আর আজকে তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমি কিন্তু নন্দিনীকে নিয়ে এখন টাইম হয়ে গেছে, তো এখন চলে যাব। এই যে চলে যাচ্ছি নন্দিনীকে দিয়ে আসতে। তো এই যে যাচ্ছে দেখো, তারপরে নন্দিনীকে দিয়ে চলে এলাম। তারপরে তো দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন ট্রেন যাচ্ছে এই যে। আর তারপরে এখান থেকে চলে গেলাম একটা দোকানে, কিছু জিনিস কিনবো। তো এই দেখো দোকানে চলে এসেছি। এখান থেকে একটা লিপস্টিক দেখলো একটা বান্ধবী, আর আমি একটা ক্রিম কিনলাম। তো এই যে কোনটা নেবে চয়েস করছে। আর এদিকে আমি একটা মানে <laughs> একটা ব্যাগ দেখছিলাম, এই যে এই ছোটো ব্যাগগুলো। তারপরে তো দেখো নন্দিনীর পড়া হয়ে গেছে, তো এবার চলে এলাম 2 নম্বরে। আর ওইদিকে ট্রেনটা দেখো চলে এসেছে, আর এর কিছুক্ষণের মধ্যে আবার আমাদের ট্রেনও চলে আসবে। এই দেখো। তো এবার তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।